একদম সহজভাবে 5 মিনিটেই তোমরা এরকম খেজুরের গুড়ের মিষ্টি বানিয়ে নিতে পারো। দেখতেও যেমন আর খেতেও দুর্দান্ত হয়, আর দোকানের থেকেও এটা আরও বেশি খেতে ভালো হয়। তো তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন ভিডিওটি শুরু করব। আর তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিও। আর হচ্ছে আমি Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে তৈরি করব খেজুর গুড়ের রসগোল্লা। তার জন্য আমি এখানে 3 পোয়ার মতো দুধ নিয়েছি। আর এই দুধটাকে ভালো করে বলক তুলে নিতে হবে, 2-3 বার করে বলক করে নিতে হবে। তারপরে এর মধ্যে ভিনিগার দিয়ে দুধটাকে ফাটাবো। এখানে আমি 2 চামচের মতো ভিনিগার দিয়েছি, 4 চামচ জল, আরও 2 চামচ জল দিয়ে মোট 4 চামচের মতো ভিনিগার এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। তারপরে কিছু সময় ঢেকে রেখে দিলেই দুধটা ভালোভাবে ফেটে যাবে। আর ভালো করে একটা ছাঁকনির সাহায্যে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরকম ছাঁকনির মধ্যে নিয়েছি, কোনো ন্যাকড়া দেইনি এতে। তো জলটা ঝরে যাবে আর হচ্ছে একটু চ্যাপচ্যাপা টাইপের থাকতে হবে। আর এখানে আমি করব কর্নফ্লাওয়ার দিয়ে। এখানে আমি 1 চামচ ছোটো চামচের চা চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর হাফ চামচের মতো চিনি দিয়েছি। আর এটাকে ভালো করে হাত দিয়ে প্রথমে একটু মেখে নিলাম। তারপরে যে হাতের তালু, সেই তালু দিয়ে ভালো করে এইভাবে একটু ঘষে নিতে হবে। আমি এখানে কাঁসার থালে করেছিলাম, তো এটা একটু বড় থালা হলো ভালো হতো। যাই হোক, মেন হচ্ছে এইভাবে হাত দিয়ে ঘষাটা যত ভালো হবে মিষ্টিটাও তত ভালো হবে। আর এখানে হচ্ছে আমি বারবার ঘষে নিচ্ছিলাম হাতের তালু দিয়ে, চিনিটা দেওয়াতে মানে পুরো একদম মিহি হয়ে যাবে এই ছানাটা। ছানাটা একদম দলা দলা ভাব থাকা যাবে না, একদম মিহি করে নিতে হবে। তো এইভাবে আমি 2-3 বার করে ভালো করে হাত দিয়ে ডলে ডলে তারপরে গোল করে নিচ্ছি। তারপরে এবার আমি মিষ্টির শেপ তৈরি করে নেব। এখানে তোমরা যে যেমন মিষ্টির শেপ তৈরি করতে ভালোবাসো সেভাবে করে নিতে পারো। আমি এখানে গোল শেপটা দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। তো এইভাবে এক এক করে আরও মিষ্টি তৈরি করে নেব। তো আমি দ্বিতীয়টা ট্রাই করছি। দ্বিতীয়টা এরকম একইভাবে, এইভাবে করলে কোনো রকমের মানে চ্যাপটা বা এসে হলেও কোনো ব্যাপার নেই। তো এইভাবে হাত দিয়ে করলেই হয়ে যাবে। মেন হচ্ছে জলের মধ্যে দিয়ে যে ফোটাতে হবে, এতে ভেঙে যাবে না, টেরা বাঁকা হলেও সমস্যা নেই। তো দেখো আমার গোল হয়েছে। এখানে আমার 14টার মতন মিষ্টি হয়েছিল।
আর এটাকে করব, কড়ার মধ্যে কিছুটা জল নিয়েছি পরিমাণ মতন। আর এখানে আমি দেব গুড়। আর এখানে অবশ্যই খেজুর গুড় নিতে হবে। গুড়টা আমি একটু ঝোলা ঝোলা টাইপের ছিল। আর এখানে প্রায় এক বাটির মতন খেজুর গুড় নিয়েছি। আর জলের পরিমাণটা আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন। আমি এখানে মাপ দিয়ে করিনি, তাও মোটামুটি 2 বাটির বেশি জল ছিল। তারপরে ভালো করে সেই গুড়ের জলটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে তারপরে সেই মিষ্টির শেপগুলোকে এর মধ্যে এক এক করে ডুবিয়ে দিতে হবে। তো এভাবে ডুবিয়ে দিয়ে সবগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছু সময় একটু ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে ভালো করে বলক এসে মিষ্টিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর অনেক বড় বড় হয়ে যাবে মিষ্টিগুলো। তো শেপটা ছোট ছোট করেছিলাম, দেখতে পাচ্ছ। 5 টাকা দামে শেপ করেছিলাম, মিষ্টিটা 10 টাকা দামের মতন মিষ্টি হয়ে গেছে। এইভাবে একদম আঁচটাকে বাড়িয়ে দিয়ে মিষ্টির শেপগুলো তৈরি, মানে মিষ্টিগুলোকে জাল করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ কতটা বড় হয়েছে মিষ্টিগুলো। তো এইভাবে কিছু সময় জাল করে গ্যাসটাকে বন্ধ করে তারপরে রেখে দিতে হবে। তো গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি কিছু সময় ঢেকে রেখে। যা মিষ্টিতে রস ঢোকা ঢুকে গেছে, তো তারপরে আমি সার্ভ করব। তো দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো। তো এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো এক এক করে মিষ্টিগুলোকে ঢেলে নিচ্ছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা আমাকে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা নতুন আসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে প্রথমে চলে যায়। আজকে এখানে শেষ করছি।